আসসালামু আলাইকুম সুপ্রিয় তোমার এসএসসি পরীক্ষার্থী, তো আজ আমি তোমাদের মধ্যে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের যে প্রশ্ন আছে সেটা সলভ করব। তো তোমরা অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবা। তোমরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এটা যদি দেখো অনেক উপকৃত হবে, ইনশাআল্লাহ এটা আসার সম্ভাবনা আছে, এই কোয়ালিটির অঙ্ক তোমাদের পরীক্ষায় দেওয়া হবে। তো আশা করি তোমরা অবশ্যই দেখবে এবং কি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তোমাদের জন্য এক্সক্লুসিভ সাজেশন আমি অলরেডি তৈরি করে ফেলেছি। তো তোমরা নিয়মিত আমার ভিডিওগুলো দেখলে এবং কি শেয়ার লাইক কমেন্ট করলে আমাদের অনেক উৎসাহ বাড়ে। তো আর কথা না বাড়িয়ে চলো শুরু করি, ঠিক আছে? এখানে দেখো এটা দুই হাজার তেইশ ঢাকা বোর্ডে আসছিল। দেখো x to the power four minus thirty eight x square plus zero, দুই নম্বরে যেটা দেওয়া আছে এ স্কোয়ার সমান সমান seventy plus twelve root two. দেখো প্রথমে প্রশ্নটা আমাদের কি করছে, উৎপাদক বিশ্লেষণ করে এটা করতে বলছে। তাহলে চলো আমরা ক নম্বরটা করি, উৎপাদক বিশ্লেষণটা কেমন। তাহলে এখানে দেখো ক যদি আমরা করি তাহলে এখানে দেখো প্রদত্ত রাশিটা লিখে নিব, প্রদত্ত রাশি এখানে দেখো four P square one plus two R minus R square. এখন দেখো এটা দিছে, দেখো এখানে অলরেডি একটা সূত্র ফেলে দিছে, এই যে টু আর আছে আর ওয়ান আছে। দেখো একটু খালি মনোযোগ দাও তাই তোমরা বুঝতে পারবা। পি স্কোয়ার এটা রাখো, এই আর মাইনাস আরটা সামনে আনো, আর স্কোয়ার প্লাস টু আরটা এখানে রাখো, আর এই ওয়ানটাই পাশে নিয়ে নাও, কেমন। এখন দেখো তুমি যদি এটা মাইনাস কমন নাও তাহলে দেখো R square minus two R plus one, দেখো এখন হোল স্কোয়ারের সূত্র হয়ে গেছে। তাহলে এখন দেখো আমরা আর একটু দেখাই দিই তোমাকে। এখানে দেখো আর স্কোয়ার মাইনাস সূত্রের টু আর বি হলে এখানে ওয়ান ওয়ান স্কোয়ার। দেখো তাহলে এটা আমরা শর্ট করি পি হোল স্কোয়ার, এখানে দেখো দুই চার ছিল, চার রে দুইটা এইভাবে লেখা যায়, দুই দুগুণ চার, আবার এটাতে এইভাবে দিয়ে স্কোয়ার করা যায়। আবার এখানে আসছিল পি স্কোয়ার, দুইটা মিলে আমরা কি দিছি টু পি হোল স্কোয়ার, এটা এই যে এখানে দিচ্ছি, কেমন। তাহলে দেখো এখানে আমরা কি টু পি হোল স্কোয়ার দিছি, আর এটা শর্ট করো R minus one whole square. তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র আমরা জানি, দেখো এ প্লাস বি, আবার এখানে দেখো টু পি, এখানে দেখো মাইনাস, এই দেখো এখানে মাইনাস থাকার কারণে এই যে মাইনাস মাইনাস প্লাস হয়ে গেছে ওয়ান, ঠিক আছে। তাহলে এটাই ছিল আমাদের ক নম্বরের উৎপাদকের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, কেমন। তাহলে চলো আমরা খ নম্বরটা করি। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আমাদের এক নং এর সাহায্যে এত এর মান নির্ণয় করতে বলেছে, কেমন। তাহলে এখানে আমরা কি নিব, এক নং মান নিব, তারপর এটার মান আমরা করব, কেমন। তাহলে চলো আমরা এটা করি। প্রথম আমরা লিখে নিই এটার মধ্যে দেখো খ নম্বর, দেখো এক নং হতে পাই কি পাই, X to the power four thirty X square plus কত, এখানে দেখো এখানে এটা আমাদের দেওয়া নেই ওয়ান, এটা ওয়ান সমান সমান জিরো। তাহলে এটা দেখো X to the power four এটা আমরা রাখবো, প্লাস ওয়ান রাখবো, আর এটা আমরা এই পাশে নিব থ্রি এইট এক্স স্কোয়ার, ঠিক আছে। তারপর দেখো এটার মান আমরা বের করে নিয়ে গিয়ে X to the power four plus one, উভয় পক্ষের আমরা কত ভাগ করব, দেখো এক্স স্কোয়ার দ্বারা ভাগ করব, উভয় পক্ষ করে এক্স স্কোয়ার দ্বারা ভাগ। তাহলে একটু সাজাই নাও, ফোর এক্স স্কোয়ার প্লাস এত, আর এটা ফোর ফোর কাটলে কত আসে, এত আসে থার্টি এইট আসে, কেমন। তাহলে এখন দেখো X square plus one by X সমান সমান এত। দেখো এই মানটা আমাদের লাগবে, ঠিক আছে, এটা একটু মাথায় রেখো, বা এটা একটা সমীকরণ আমরা দিয়ে নিই। তারপর দেখো আবার এটা আমরা করবো, এখানে সূত্র ফেলে আমরা হোল স্কোয়ার দাও মাইনাস টু এত এত থার্টি এত। তাহলে এখানে দেখো X plus one by X, এটা এটা কাটো, এখানে টু ওর পাশে নিয়ে যাও থার্টি প্লাস টু, তাহলে এখানে বা দেখো এখানে আসতেছে X plus one by X whole square forty, বা এখানে দেখো এটা রেখে আমরা এই স্কোয়ারটা এখানে রুট করে দিই ফোর। এখন দেখো এখানে আমরা চল্লিশ যে ভাঙলাম কত করে আসে বিশ দুই দশ। দেখো এইটা রুট করা যায়, দুইটা সংখ্যা আসছে আর এখানে থাকে কত পাঁচ। তাহলে এখানে দেখো আমরা যদি এটা এভাবে লিখি ওয়ান বাই এক্স সমান সমান কত আসে, দেখো টু রুট এখানে ফাইভ বা X plus one by X সমান সমান কত আসে টু রুট টেন, ঠিক আছে, এটা আসছে। এখন দেখো আমাদের এটা আসছে, এখানে আমরা তাহলে X plus one by X এর মান অলরেডি পেয়ে গেছি, কেমন। দেখো এর মধ্যে আমাদের মাইনাসের একটা মান লাগবে, তাই আমরা জানি দেখো মাইনাসের মান বের করতে তোমার এটার সূত্র এভাবে বের করতে হবে, whole square X plus one by X whole square, এখানে দেখো মাইনাস ফোর এক্স ওয়াই এটা নামো। তাহলে এখানে দেখো এটার আমরা মান পাইছিলাম কত, X plus one two root ten, এখানে ফোর এটা এটা কেটে দাও। তাহলে এখানে আমরা জানি চল্লিশ বেরিয়েছিল, চল্লিশ এটা ভাগ করো তাহলে আসতে আসতে কত ছত্রিশ, ঠিক আছে। এই যে এটা দেখো এখানে X minus one by X whole square ছত্রিশ, বা দেখো X minus one by X সমান সমান রুট করে দাও, তাহলে এখানে আসতেছে কত ছয়। তাহলে দেখো আমাদের দুইটার মান আমরা পেলাম, এটা হলো প্লাসের মান এত আসছে আর এটা মাইনাসের মান আমাদের এত আসছে দুইটা। এখন দেখো এই দুইটা নিয়ে আমাদের প্লাস মাইনাস নিয়ে আমাদের অঙ্কটা করতে হবে। তাহলে আমরা চলো বাম পক্ষে চলে যাই। দেখো এখানে আমাদের যেহেতু মান নির্ণয় করতে বলছে তাহলে আমরা লিখবো কি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লেখো, প্রদত্ত রাশি দেখো কত আসছে eight eight minus x power four. তাহলে দেখো এখানে আমরা এটা বের করবো, তাহলে আমরা এটা সেপারেশন করি, এইট ফোর মাইনাস ফোর, দেখো চারটা আটটা চারটে চলে গেলে থাকে না চারটা এত। তাহলে দেখো এটা আমরা দুইটা দুইটা করতে পারি। দেখো তাহলে আমরা দেখি এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে আমরা সূত্র নয় A plus B, A plus B one by এখানে দেখো এ মাইনাস বি হয়েছে। এখন দেখো এইটা আমাদের এভাবে যা আছে থাকে, এটার মান কত আমাদের মনে আছে? দেখো এটার মানটা আমরা একটু দেখে নেই পূর্বে। দেখো এই যে মানটা আমরা নিব, তোমাদের কি মনে আছে? এই যে এই মানটা আমরা নিব x square plus one by এই যে থার্টি এইট, ঠিক আছে। আর এই যে এখানে মনে আছে এই যে এক্স প্লাস এত এত, আর এখানে দেখো এক্স মাইনাস ওয়ান বাই এত সিক্স, ঠিক আছে। এই মানগুলো আমরা নিব, কেমন? দেখো এখানে তারপর আমরা কি করলাম, এই যে এইটার আবার সূত্র ফেললাম A plus B A minus B, ঠিক আছে। তারপর দেখো এটার মান কত আমরা দেখাইলাম, দেখো থার্টি এইট, আর এটার মান কত আছে টু রুট টেন, আর এটার মান আছে সিক্স। দেখো তারপর তোমরা কি করো, এই এইটা এইটা আর এইটা এই তিনটা গুণ করো, তাহলে আসবে কি চারশো ছাপ্পান্ন পয়েন্ট রুট টেন, এইটাই আসবে, ঠিক আছে। তো এইটা তোমরা সুন্দরভাবে করতে পারবে। যদি তারপরে তোমাদের কোথাও কনফিউজ লাগে অবশ্যই অবশ্যই আমার কমেন্টে জানাবা, কেমন? দেখো আমাদের গ নম্বরে, এখানে গ নম্বরের প্রশ্ন দুই এর সাহায্যে প্রমাণ করো যে A to the power five plus one by A to the power five সমান সমান ছয় হাজার সাতশো ছাব্বিশ, এটা আমাদের প্রমাণ করতে বলছে। দেখো তাহলে এখানে দুই আমাদের ছিল কত, A square minus seventy plus twelve এত। তাহলে এটা দেখো আমরা দেওয়া আছে, আগে লিখে নিব। দেখো গ দেওয়া আছে, দেখো এখানে এ স্কোয়ার সমান সমান এত প্লাস টুয়েলভ এত, এটা আমাদের দেওয়া আছে, ঠিক আছে। দেখো এখান থেকে আমরা আগে মান বের করে নিব এর মানটা। তাহলে এখন দেখো বা এ সমান এ স্কোয়ার, এখানে দেখো এটা আমরা দুইটা ভাগে পৃথক করব, এটা নাইন নিব আমরা, আর আট হলে তোমার প্লাস এইট নিব। দেখো আট আর আট ষোলো রেখে সতেরো, তাহলে এটা ঠিক রয়েছে। এখন দেখো আমাদের এ স্কোয়ার সমান সমান এটা যদি আমরা ভাঙাই তাহলে দেখো থ্রি স্কোয়ার প্লাস টুয়েলভ এত প্লাস এই আট দেখো আমরা ভাঙাবো, এইট ভাঙাও দুই চার দুই দুই, দেখো এখানে তাহলে আসতেছে কত দুইটা দুই, তাহলে এই দুইটা দুই আমরা স্কোয়ার দিতে পারি, কিন্তু এখানে কত আছে শুধু টু আছে, তাই এটা স্কোয়ার দিতে, তাই এটা রুট টু নেও দুইটা, তাহলে দেখো রুট টু, তাহলে দুইটা মিলে আমরা লিখতে পারি two root two whole square. আশা করি তোমরা জিনিসটা বুঝছো। দেখো এটা আমরা সূত্র ফেললাম এখন, এখন দেখো আমরা ক্লিয়ারলি একটা সূত্র বের করি। দেখো এ স্কোয়ার সূত্রের টু এ বি হলে two root two plus two root two whole square, ঠিক আছে। এখন দেখো এটা সূত্র পড়ছে, দেখো তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, বারো রুট টু, ঠিক আছে। আর এখানে যা ছিল তাই। তাহলে এখন দেখো এটা এইটা শর্ট করো three plus two root two whole square. তারপর দেখো বর্গমূল করবো আমরা, বর্গমূল যদি করি তাহলে দেখো এইটার স্কোয়ার আর এর স্কোয়ার উঠে যায়, ঠিক আছে, তাহলে রুট টু থাকে, এখানে বর্গমূল করে বর্গমূল করে এটা লিখতে পারো। তাহলে দেখো এটা আমরা পেলাম। তাহলে আমাদের এখন দেখো এটা বিপরীতকরণ করি যদি, এটা উপরে আসে আর এটা আমাদের এদিকে যায়। এখন দেখো এটা নিয়ে আমাদের কাজ শুরু করব। এখানে উভয় পক্ষের এর যেটা চিহ্ন থাকবে এটা চিহ্নটা বা বিপরীত হয়ে যাবে, এটাকে লিখে নিই আমরা, এটা ব্র্যাকেট দাও, উভয় পক্ষের এটা গুণ করো, থ্রি মাইনাস এত থ্রি মাইনাস এত। তাহলে দেখো এখন যদি এটা গুণ করো নিচে সূত্র আসতেছে এত এত এত, এখানে দেখো নাইন আর এখানে আসতেছে এইট। দেখো এখানে কিভাবে এইট আসলো মনে আছে তোমাদের? এই যে এখানে মনে আছে না, এই দেখো এইট আমরা ভাঙাই কিন্তু এটা বানাইছিলাম, ঠিক আছে, এই যে এইট ভাঙাই আমরা এটা বানাইছিলাম, যার কারণে এটা আমরা আর না কিছু দেখে সরাসরি এটা করে দিলাম। তাহলে এখানে দেখো থ্রি পয়েন্ট রুট টু, এখানে ওয়ান, ওয়ানের কোনো ভ্যালু নেই, তার মানে আমাদের আসতে three root two root two, ঠিক আছে, এত আসতেছে, কেমন? তাহলে দেখো এখানে আমরা বের করব কি, তোমার একটু ভালো করে খেয়াল করো, যেহেতু আমাদের মানটা এখন একটু দেখ দেখো এখানে আমাদের প্রশ্ন বলছে a to the power five plus one by a to the power five। তাহলে a to the power five যখনই থাকবে, যদি প্লাস এটা থাকে সবসময় তোমরা মাথায় রাখবা a square plus one by a square এটা একটা মান নিতে হবে, আর a cube plus one by a কিউবের একটা মান নিতে হবে, ঠিক আছে। এটার আমরা দুইটার মান নিব। তার তাহলে চলো আমরা এই দুইটার মানটা একটু বের করে নেই। এখানে দেখো এই এই ওয়ান বাই এর মান হলো কত এইটা, আর এখানে এর মান সরি এই যেখানে এর মান হচ্ছে কত এইটা। তাহলে দেখো এই দুইটার মান আমরা বের করে নেবো। এখানে এখানে আমি করে নিই, তোমরা দেখো a plus one by a, তাহলে এটার মান এর মান আসতেছে কত three plus root two plus three minus root two. দেখো এই যে এইটার মান কোনটা এইটা, আর এর মান এইটা, ঠিক আছে। এই দুই দেখো এর মান হলো এইটা আর ওয়ান বাই এর মান হলো এইটা, তাহলে দুইটা আমরা দেখো এটা এটা কাটো, তাহলে এখানে থাকতেছে কত সিক্স, ঠিক আছে, এটা থাকতেছে সিক্স। তাহলে আমরা প্লাসের একটা মান পেয়ে গেলাম। তাহলে এখন চলো আমরা আর দুইটা মান আমাদের লাগবে, আমরা একটা বের করি, কেমন? দেখো আমাদের মান লাগবে, আমরা জানি a square plus one by a square সমান সমান a plus b whole square minus two a b, এই দুটো মান বসাই দাও। তাহলে আমরা দেখো এ প্লাস এটার মান পেয়েছি কত, তোমাদের কি মনে আছে যে আমরা এখানে কত পেয়েছিলাম? ঠিক আছে, এদের আমরা সিক্স পেয়েছিলাম, তাহলে এটা সিক্স নামাও, ছয় ছয় কত ছত্রিশ বিয়োগ দুই দাও, তাহলে এখানে থাকতেছে কত চৌত্রিশ। আবার দেখো আমাদের একটা ঘনর মান লাগবে, a cube plus one by a cube, a plus one by a whole cube minus three a এত এত। তাহলে দেখো এখানে আমরা প্লাসের মান কত দিয়েছিলাম সিক্স, এটা দাও, দুটো কাটো থ্রি, তাহলে এখানে দেখো সিক্স দাও, ঠিক আছে। দেখো তাহলে এটা আমরা নামাইতে পারি কত, এখানে আমাদের দেখো দুইশো ষোলো, এটা তুমি তিনটে ছয় গুণ করো, দেখো এই যে এভাবে তিনটে নামায় তুমি ক্যালকুলেশন করে দেখো দুইশো ষোলো আসবে, ঠিক আছে। এখানে দেখো তিন তিন ছয় কত আঠারো, ষোলো বাদ গেলে থাকে কত একশো আটানব্বই। তাহলে দেখো আমাদের এটার মান আসছে। এখন দেখো আমরা মূল অঙ্কে চলে যাব, ঠিক আছে। যেহেতু এটা আমাদের কি করতে বলছে একটু দেখো তোমরা, এটা আমাদের কি প্রমাণ করতে বলছে যে a to the power five plus one by a to the power five সাতষট্টি ছাব্বিশ, ঠিক আছে। তাহলে চলো আমরা বাম পক্ষ লিখে করি, বাম পক্ষ দেখো তাহলে একটু আচ্ছা এটা বাম পক্ষ আমরা এটা ভাবে করবো না, আমরা এখন লিখে সরাসরি করব। এখন দেখো a cube plus one by a cube, আমরা এটাকে নেই a square plus one by a square, এই দুটো আমরা গুণ করব, কেমন দেখো তাতে কেমন হয় দেখি। তাহলে আমাদের প্রথমটা আসছে একশো আটানব্বই, আর আর এটার মান বেরিয়েছে কত দেখো চৌত্রিশ, ঠিক আছে। তাহলে এটা আমরা নিয়ে নিই। এখন দেখো আমরা এটা গুণ করব, এটা দিয়ে দেখো এটা গুণ করো, তাহলে a to the power five plus এটা দিয়ে গুণ করো এত বাই এত প্লাস এটা দিয়ে এটা গুণ করো, দেখো এই স্কোয়ারটা উপরে চলে আসে আর এ কিউব এখানে আসে, আর এটাতে যদি এটা গুণ করো দেখো এটাও নিচে এ কিউব, এটার নিচে স্কোয়ার, তাহলে a to the power five. আর এখানে যদি গুণ করো তাহলে আমাদের আসতেছে কত, একটু আমরা ক্যালকুলেশন করে নিই দাঁড়াও। তাহলে আমাদের ক্যালকুলেশন করে আসতেছে সাতষট্টি বত্রিশ এত আসছে, ঠিক আছে। এখন দেখো a to the power five, আর এখানে দেখো এই a to the power five, এই দুইটা আমরা একসাথে করব। এখানে দেখো এখানে কয়টা আছে, উপরে আছে তিনটা, নিচে আছে দুইটা, কাইটে দিলে কয়টা থাকে উপরে, উপরে একটা থাকে এই বসবে, আর এখানে দেখো নিচে একটা থাকে, তাহলে উপরে ওয়ান নিচে এত এত, এটা যা আছে এটা নামাও, এটা আসতেছে ছয়, ঠিক আছে, সাতষট্টি এত, ঠিক আছে। এখন দেখো তাহলে আমরা এটা এখানে যদি রাখি a to the power five plus one by a to the power five সমান সমান সাতষট্টি এত, এন সিক্স বাদ দাও, তাহলে আস্তে আস্তে কত বলে সাতষট্টি ছাব্বিশ। দেখো অলরেডি মাঝে মিলে গেছে। তাহলে আমরা বলতে পারি কি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। তো আজকের মতো এ পর্যন্তই থাক। তার আগে তোমরা আরেকবার দেখে নাও, যদি কোথাও সমস্যা হয় তোমরা অবশ্যই অবশ্যই জানাবা, ঠিক আছে। আর যদি কোথাও না বোঝো তো অবশ্যই কমেন্ট করবা, আর হলো আমার চ্যানেলে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা, কারণ এরপরে তোমাদের এক্সক্লুসিভ সব ম্যাথ নিয়ে আসছি আমি, এবং কি ইংলিশ থাকছে। তো তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।